আজকে একটা মুখের জন্য নিয়ে আসলাম। চলো মুখ কি করে তোমাদের ভালো গ্লেজি হবে। তো চলো সর্বপ্রথমে আমি নারকেল তেল নিলাম। এই যে এই যে কয়েক ফোঁটা নারকেল তেল নিয়ে নিলাম। এবারে দেখো এই যে লেবু নিয়ে নিলাম আমি, বেশি নয়, হ্যাঁ পাঁচ সাত ফোঁটা আমি নিয়ে নিলাম। এবারে একটু অ্যালোভেরা এই যে জেল নিলাম, এটার এক চামচ, হ্যাঁ এক চামচের কম নিয়েছি যদিও। আর দেখো এক চিমটি হলুদ। এটা এবারে ভালোভাবে এটা আমি মিশিয়ে নেব। এটাকে ভালোভাবে কিন্তু মেশাতে হবে, হ্যাঁ। আমার দেখো মেশানো হয়ে গেছে। তো এই দেখো একটা হালকা করে মিশিয়ে নেব। এবার আমি এটাকে নিয়ে হালকা হাতে এটা মাসাজ করে নেব। এটা কিন্তু ক্লিনজারের কাজ করবে। এটা তোমরা এক দেড় মিনিটের মতো করে এটাকে ভালো করে এইভাবে মাসাজ করে নেবে। এটা হয়ে গেছে। এবারে আমি এটা কিন্তু একটু সময় রেখে দেবো। তো রেখে দেবো, রেখে দেওয়ার পরে আমি আর একটা তোমাদের প্যাক করে দেখাচ্ছি। দেখো আমি এই যে দেড় চামচ, ছোট চামচের দেড় চামচ বেসন নিয়ে নিলাম, একটুখানি কয়েক চিমটি হলুদ নিয়ে নিলাম, একটু নারকেল তেল নিয়ে নিলাম অল্প পরিমাণ, আর একটু গোলাপ জলের সাহায্যে আমি এটা মিশিয়ে নেব।
এটাকে ভালোভাবে মিশিয়ে নেবে। দেখো এটা আমার ভালোভাবে মেশানো হয়ে গেছে। সব উপকরণগুলো যেন ভালোভাবে মিশে যায়। তো মিশে গেল। এবারে আমি এই মুখটা কিন্তু মুছে নেব। দেখো আমি মুছে নিলাম। আমার মুখটা দেখো, তোমরা ভালোভাবে দেখো। এখন এখন কিন্তু এই প্যাকটা লাগানোর পরে পরিষ্কার হবে, একটু দেখে নেবে। চোখের তলাগুলো ভালো করে তোমরা দেবে, কারণ চোখের তলা যদি কালি পড়ে যায় না, দেখবে কালচিটে ভাব যদি পড়ে যায়, দেখবে তোমরা একদিনেই বুঝতে পারবে যে কতটা পরিষ্কার হয়ে গেছে। তো আমার হয়ে গেছে লাগানো। এবারে এটা আমি রেখে দেব। তোমরা ভিডিওটা কিন্তু পুরোই দেখবে। হ্যাঁ, তো আমার লাগানো হয়ে গেছে, আমি এখন এটা রেখে দেব। চলো, এটা না কুড়ি মিনিট রেখেছিলাম, তো একটু ভিজিয়ে নেবে। এটা ভিজিয়ে নেওয়ার পরে এই যে এইভাবে না একটুখানি ম্যাসাজ করে নেবে, অল্প কয়েক সেকেন্ড করলেই হয়ে যাবে।
ধুয়ে দেখাচ্ছি। দেখো আমি পরিষ্কার করেছি, পরিষ্কার করার পরে রেজাল্ট দেখো কতটা মানে পরিষ্কার হয়ে গেছে। আর দেখো কি সুন্দর একটা গ্লো দিচ্ছে। তো প্লিজ তোমরা করো, এগুলো কিন্তু ঘরোয়া টোটকা, এগুলো করলে কিন্তু খুব ভালো ফলাফল পাবে। তো পুজোর মধ্যেই দেখবে একটা অন্যরকম ইয়ে চলে এসেছে। আমি কিন্তু এটা কুড়ি মিনিট রেখেছি, কুড়ি মিনিট রাখার পরে দেখো এই রেজাল্ট। তো তোমরা প্লিজ প্লিজ করো, করে খুব ভালো কিন্তু ফলাফল পাবে। তো সপ্তাহে যদি এটা তিন দিন করো খুব ভালো, স্নানের আগে একটু করে নেবে, করে নিয়ে তারপর পরিষ্কার করে নেবে, কুড়ি মিনিট লাগিয়ে তারপর তোমরা এইটা সেটা করে কাজ করো, কাজ করে তারপরে তোমরা কিন্তু তারপরে কাজ করে তারপরে ধুয়ে নিতে পারো স্নানের সময়। তো খুব ভালো কিন্তু একটা, দেখো আমার কতটা গ্লেজি হয়ে গেছে। তো দেখো তোমরা একবার আমার মুখটা অনেক ভালো হয়ে গেছে। তো প্লিজ প্লিজ করো, বারবার বলছি তোমাদের, তো করো, আমার পাশে থাকো এইভাবেই। তোমরা আমাকে প্লিজ প্লিজ যারা নতুন দেখছো তারা একটু সাবস্ক্রাইব করো, আর পুরনো যারা আছো তাদের মানে অসংখ্য ধন্যবাদ আমার এগুলো দেখার জন্য। ছোট একটা ইউটিউবার আমি, তো তোমরা এগুলো করতে থাকো আমি যেগুলো দিচ্ছি। তো এটা, আর তোমরা নতুনরা যারা দেখছো তারা প্লিজ আমার একটু পাশে থাকো, আমাকে একটু সাবস্ক্রাইব করো। তো চলো আজকের মতো এখানে, পরবর্তী ভিডিও আমার পরে দেবো। সপ্তাহে তিন দিন করে করো, তো ভালো কিন্তু একটা ভালো রেজাল্ট কিন্তু পাবে। তো চলো আজকের মতো এখানে।